বাংলাদেশের ভূখণ্ড নিয়ে ভবিষ্যতে আর কোন বিদেশি শক্তিকে রাজনীতি করার সুযোগ দেওয়া হবে না আপনারা শুধুমাত্র তাল খেপন করে যাচ্ছেন কিন্তু যে কাঙ্ক্ষিত বাংলাদেশের লক্ষ্যে আমরা রক্ত দিয়েছিলাম সেই বাংলাদেশ পিড়ির মানে আপনাদের কোনো সুস্পষ্ট ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না আমরা বিগত দিনে চুপ করেছিলাম কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের চুপ করে থাকার ফলে আপনারা ক্ষমতার মসনদে বসে শুধুমাত্র উপভোগ করছেন রাষ্ট্রের কল্যাণে ন্যূনতম কাজটুকু আমরা আপনাদের কাছ থেকে দেখতে পাচ্ছি আমরা স্পষ্ট ভাবে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই রক্তের উপর দাঁড়িয়ে যে সরকার আপনারা রয়েছেন আবার নতুন করে রক্তপাতের সূচনা হোক এমন কিছু করার পরিকল্পনাও যদি করে থাকে কেউ সেটিকে নস্যাত করার সর্বোচ্চ চেষ্টা করেন এবং আমি স্পষ্ট ভাবে বলে দিতে চাই ইতোমধ্যে একজন উপদেষ্টা বললেন এখানে নাকি তিনি বিদেশি ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন আমরা স্পষ্ট ভাবে বলতে চাই বিদেশি যে কোনো অপশক্তিকে রুখে দেওয়ার জন্য বিগত দিনে বাংলাদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধ ছিল ভবিষ্যতেও থাকবে এই বাংলাদেশের ভূখণ্ড নিয়ে ভবিষ্যতে আর কোনো বিদেশি শক্তিকে রাজনীতি করার সুযোগ দেওয়া হবে না ঠিক যদি কেউ মনে করে থাকে বিদেশি কুটকৌশলের মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আদতের মাধ্যমে ভবিষ্যতে কোন একটি গোষ্ঠীকে ক্ষমতার মসনদে বসার প্রমাণ দেখিয়ে কেউ বাংলাদেশের ভূখণ্ড ছিনিয়ে নিবেন তারা বোকাশ স্বর্গে বসবাস করবে তারা দুবাস দেখছেন তারা জানেন না এই বাংলাদেশ উনিশশো সালে তাদের জাত চিনিয়েছে উনিশশো তাদের জাত চিনিয়েছে উনিশশো তাদের জাত চিনিয়েছে দু হাজার চব্বিশে তাদের জাত চিনিয়েছে ভবিষ্যতেও তারা তাদের জাত চিনিয়ে যাবে এই ভূখণ্ড নিয়ে কারো যদি ন্যূনতম ষড়যন্ত্র করার চেষ্টা থাকে কেউ যদি স্বৈরাচারের পুনর্বাসনের ন্যূনতম চেষ্টা করে তাদেরকে দাঁত ভাঙা জবাব দিবে বিজেপি তাদেরকে দাঁত ভাঙা জবাব দিবে বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ মনে রাখতে হবে বাংলাদেশের প্রশ্নে আমরা সবাই এক এবং ঐক্যবদ্ধ বাংলাদেশের সুরক্ষা আমরা সকলে এক এবং ঐক্যবদ্ধ আমাদের মত থাকতে পারে আমরা গত দুই দিন আগে দেখলাম গতকালকেও দেখলাম আমরা যাদেরকে এই আন্দোলনের মূল স্পিরিট মনে করেছিলাম আমরা দেখলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ নাগরিক কমিটির কয়েকজন নেতার বক্তব্য আমরা দেখলাম তারা কাউন্সিলরদেরকে পুনর্বাসন করার অপচেষ্টা করছেন আমি স্পষ্ট ভাবে বলতে চাই এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যাদেরকে আমরা মূল স্প্রিট মনে করে আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করছিলাম এবং এখনো আমাদের সর্বাত্মক সহযোগিতার মনোভাব রয়েছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদের যে কর্মকাণ্ড তারা যা করছেন আমার তাদের বক্তব্যের মাধ্যমে আমাদের মনে হয় যে তারা স্বৈরাচার এবং তাদের দোষরদেরকে পুনর্বাসন কেন্দ্র গড়ে তোলার চেষ্টা করছে আমরা স্পষ্ট ভাবে বলতে চাই যদি কোন গোষ্ঠী ভবিষ্যতে ক্ষমতায় আসার জন্য কিংবা ক্ষমতার মসজিদে বসার জন্য কারো সাথে আতাত করে এই স্বৈরাচারকে কোন রকম সুযোগ দেওয়ার চেষ্টা করে কিংবা পুনর্বাসনের ন্যূনতম চেষ্টা করে তাদেরকে আমরা দাঁত ভাঙা জবাব দিব আমরা বলে দিতে চাই স্বৈরাচার এবং তাদের দোষকদের বিরুদ্ধে ইতোমধ্যে আমরা জিরো টলারেন্স ঘোষণা করছি সুতরাং তাদের পক্ষে যারা কথা বলবে বিগত দিনের নির্বাচনে যারা বিজয়ী হয়েছে তাদেরকে যারা মেনে নেওয়ার প্রস্তাব দিবে তাদেরকে বাংলার সাধারণ ছাত্র জনতা প্রত্যাখ্যান করবে একটি কথাই বলতে চাই মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতে চাই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই যে আমার যেই ভাইয়েরা ঘুম হয়েছে খুন হয়েছে যারা হত্যার হুমকি পাচ্ছে যারা হত্যার হুমকি দিচ্ছে যারা ঘুমের সাথে জড়িত যারা ঘুমের সাথে জড়িত তাদেরকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে না পারলে আপনাদেরকে ওই ক্ষমতার মাস্টার থেকে টেরেসে ফেলে দিব আমরা যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই স্বরাষ্ট্রমন্ত্রী যদি তাদেরকে চিহ্নিত করতে না পারে চিহ্নিত করে যদি বিচারের মুখোমুখি করতে না পারে তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় গেরাওয়ার হুঁশিয়ারি আমরা দিয়ে